নম্বর হচ্ছে, কোনো উপলক্ষ কিংবা প্রশ্ন ছাড়াই অবতীর্ণ আয়াতসমূহ জিব্রাইলের মারফতে পাঠিয়েছেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে, বিশেষ কোনো উপলক্ষ কিংবা প্রশ্নের জবাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআনুল করিমের আয়াত পাঠিয়েছেন। এগুলোকে মুফাসসির কেরামদের ভাষায় এই আয়াতে কারিমাগুলোকে তাদেরকে আসবাবে শানে নুজুল বা শানে নুজুল নামে খ্যাত করেছেন। এটা মুফাসসির কেরামগণ শানে নুজুল নাম দিয়েছেন। এরপর যেটা আমরা দেখতে পাই, কোরআনুল করিমের সূরা বাকারার মধ্যে একটা আয়াতে কারিমা আছে, যেখানে বলা হয়েছে, তোমরা মুশরিক নারীদেরকে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। নিশ্চয় মুমিন দাসী মুশরিক নারী অপেক্ষা উত্তম, যদিও তারা তোমাদের পছন্দ হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমার মধ্যে সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, তোমরা কোনো মতেই যতক্ষণ পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করবে না, ততক্ষণ পর্যন্ত মুশরিক কোনো নারীকে বিবাহ করতে পারবে না। বিধর্মী মুশরিক নারীকে বিবাহ করা হারাম। এরপরে যেগুলো জাহেলি যুগের মধ্যে আনাক নামের এক মহিলার সাথে হযরতে মারসাদ ইবনে আবু মারসাদ মক্কায় আসেন। তখন ওই মহিলা তাকে পূর্বের মতো কাছে পেতে চায়। দীর্ঘদিনের লালিত কুপ্রস্তাব রাজি করাতে ব্যর্থ চেষ্টা করে। অর্থাৎ আনাক নামের ওই মহিলাটা মারসাদ ইবনে আবু মারসাদ ওনাকে রাজি করাতে কিছুতে পারছেন না কুপ্রস্তাবে। যখন রাজি করাতে পারছেন না, তখন তিনি বললেন, কিন্তু হযরত মারসাদ রাদিয়াল্লাহু তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলে দেন, আজ ইসলাম তোমার আমার মাঝে অন্তরায় হয়ে গেছে। অর্থাৎ উনি যখন, মারসাদ যখন ইসলামের মধ্যে ঢুকে গেছেন, তখন ওদের ভিতরে একটা কি হয়ে গেছে, দেওয়ালের মতো হয়ে গেছে। জাহেলি যুগে তারা কি ছিল, দুজন খারাপ কাজ করত, কিন্তু যখন থেকে মারসাদ ইসলাম গ্রহণ করেছে, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের ভিতর যখন প্রবেশ করেছে, তখন থেকে তার কুপ্রস্তাবে আর কখনো রাজি হয়নি।
এবং তিনি বললেন, তুমি চাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি পাওয়ার পরে কেবল তোমাকে বিয়ে করতে পারি। তুমি যদি আমাকে পেতে চাও তাহলে তোমাকে আমি প্রস্তাব দিতে পারি, যেটা ইসলামের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে রসুল পাক যদি রাজি হয়, অর্থাৎ তুমি যদি ইসলাম ধর্ম কবুল করো এবং রসুল পাক যদি তোমার প্রস্তাবে যদি রাজি হয়, তাহলে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। পরবর্তীতে হযরত মারসাদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উক্ত বিবাহের অনুমতি প্রার্থনা করলে, যখন মারসাদ রসুল পাককে এই বিবাহের কথা জানালেন, তখন আয়াতে কারিমাটি অবতীর্ণ হয় এবং চিরতরে মুশরিক নারীকে বিয়ে করা হারাম হয়ে যায়। তার মানে তিনি যখন এই আয়াতে কারিমা নাজিল না হওয়ার আগে মুশরিকদেরকে বিবাহ করা হারাম ছিল, বৈধ ছিল। অর্থাৎ না আসার ফলে বৈধ না থাকলেও এটা একটা প্রথা ছিল, প্রথা মানে জায়েজের মতো ছিল। অনেকে জানেন না এটা, মানে আল্লাহ পাক এটা ভালোবাসেন কিনা। তা আল্লাহ পাক যখন বলে দিয়েছেন, যখন থেকে এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে, তখন সবাই বুঝতে পারল চিরতরে একেবারে এই জাহান্নাম, মানে মুশরিক মেয়েদেরকে বিবাহ করা এটা হারাম হয়ে গেছে। সুতরাং আমাদের সমাজে দেখা যাচ্ছে মুশরিক মেয়েদেরকে বিবাহ করতেছে মুসলমান ছেলেরা, বিধর্মীদের মেয়েদেরকে বিবাহ করতেছে এবং যার যার ধর্ম তারা পালন করতেছে। এটা সম্পূর্ণ হারাম আল্লাহর কোরআনের মতে। হ্যাঁ, তখনই বিবাহ জায়েজ হবে। মেয়েও ছেলেদেরকে করতে পারবে না, মুসলমান মুশরিক ছেলেদেরকে বিবাহ করতে পারবে না, আবার মুশরিক ছেলেরা মুসলমান ছেলেরা মুশরিক মেয়েদেরকে বিবাহ করতে পারবে না, একেবারে হারাম। কখন বিবাহ করতে পারবে? যদি সে ইসলামের ভিতর প্রবেশ করে, যদি কালমা শরীফ পড়ে, ঈমান আনে, তখন তাহলে কি করতে পারবে? তাকে বিবাহ করতে পারবে। বিধর্মী এটা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে। সুতরাং আমাদের সমাজে কিছু কিছু মানুষ এবং নায়ক নায়িকা থেকে শুরু করে এবং বড় রাষ্ট্রপ্রধানের মধ্যে যারা বিভিন্ন কান্ট্রি সহ অন্য অন্য কান্ট্রিতে দেখা যাচ্ছে, এ ধরনের আমরা দেখতেছি, যেগুলোর কারণে এটা যেই সন্তানগুলো হবে অবৈধ, এটা জেনা হচ্ছে, যেটার কারণে আজকে আমাদের রাষ্ট্র সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো কোনো মতেই জায়েজ নাই। কোরআনুল করিমের মধ্যে সম্পূর্ণ নিষিদ্ধ, অর্থাৎ কি করা, এই মুশরিক মেয়েদেরকে বিবাহ করা সম্পূর্ণ নিষিদ্ধ। যার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রেক্ষাপট নিয়ে তার জবাব দিতে গিয়ে এই আয়াতে কারিমা সূরা বাকারার একটা আয়াত নাজিল করেছেন, যাতে মুশরিক মেয়েদেরকে বিবাহ না করে এবং মুশরিক ছেলেদেরকে যেন মুসলমান মেয়েরা বিবাহ না করে, সেজন্য বলে দিয়েছেন। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারলাম শানে নুজুল একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি শানে নুজুল যখন জানবেন না, তখন আপনি গাছ দেখেছেন, গাছের গোড়া শিকড় দেখেন নাই। শানে নুজুল এটা হচ্ছে শিকড়। শানে নুজুল যার জানা থাকবে না, সে পদে পদে ভুল করে থাকবে। মানে কেন নাজিল হয়েছে এটা যদি না জানে, এটা কিভাবে প্রয়োগ করতে হবে এটা সে জানবে না। সুতরাং আমাদের উচিত, আমরা যারা বিশেষ করে আলেম যারা জুমার নামাজের দায়িত্বে আছে, তাদের প্রত্যেকটা আয়াতে কারিমার শানে নুজুল জানা, সূরার শানে নুজুলগুলো জানা, আয়াতে কারিমার শানে নুজুল সম্পর্কে জ্ঞাত থাকা, তারপর হচ্ছে এই সূরাগুলোর শানে নুজুল সম্পর্কে জ্ঞাত থাকা, এটা আমাদের আবশ্যক। এটা না থাকলে আমরা কখনো সঠিক ব্যাখ্যা আমরা দিতে পারবো না, কারণ সঠিক ব্যাখ্যা দেওয়ার ফলেও সেখানে ভুল থাকে যাবে। সেজন্য শানে নুজুল একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নিয়ামত হিসেবে রেখেছেন, যেটা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও আমাদের জন্য শানে নুজুল এটা নিয়ামত হিসেবে রেখে গেছেন। এই শানে নুজুল যদি আমরা যদি সাহাবায়ে কেরামরা সহ, মানে যারা আমাদের জন্য এটা নিয়ামত রেখে গেছেন, শানে নুজুলটা যারা কিতাব লিখেছেন পরবর্তীতে গিয়ে, তো এটা যদি না লিখতো তাহলে আমাদের অনেক কিছু ভুল থাকে যেত, যার কারণে কোরআনের সঠিক ব্যাখ্যা আমরা জানতে পারতাম না। তো সঠিক ব্যাখ্যা যদি আপনি জানতে চান, তাহলে অবশ্যই আপনাকে শানে নুজুলের জ্ঞান আপনার মাঝে থাকতে হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া